আসসালামু আলাইকুম। হাই গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে অনেক ভালো আছি। আজকে ঘুমাইতে ঘুমাইতে কখন যে দুইটা বেজে গেছে ঠিক নেই। আর এদিক দিয়ে ঘুমের থেকে উঠে দিয়ে আমার আম্মু আমার জন্য নাস্তা তৈরি করতেছে। তো আজকে পরোটা চা খেতে মনে চাইছে, ঠান্ডা ঠান্ডা ভাত ভালো লাগে না। শীতের দিন কার ঠান্ডা ঠান্ডা খাবার খেতে ভালো লাগে জানি না। আমি কতটা লাকি না, ঘুমের থেকে উঠার পর ফ্রেশ হওয়ার পর আমার আম্মু দেখি আমার জন্য নাস্তা বানিয়ে নিয়ে আসছে। এর থেকে লাকি আর কিছু আছে? আজকে যদি আমার এরকম একটা সন্তান থাকতো তাহলে সব কষ্ট দূর হয়ে যেত। সে তো আছেই, সে আজকে আছে কালকে চলে যাবে। তো যাই হোক, মা মেয়ে দুজনে মিলে খাবার খেয়ে নিচ্ছিলাম। খাবার খেতে খেতে কত কথা যে বলতেছিলাম, কত গল্প করতেছিলাম, সেই গল্প যে কবে শেষ হয়ে যাবে আল্লাহ জানে। এই গল্প শেষ হওয়ার আগে আল্লাহ যেত আমাকে শেষ করে দেয়, একা না করে দেয়। দিন সাথে রাত শেষে আমি একা হয়ে যাই কেন তাও জানি না। হয়তো আমার ভাগ্যের লেখন, কিচ্ছু করার নেই। যাই হোক, আমরা বাজারে যাওয়ার জন্য তৈরি হয়ে গেলাম। ঘরে বাজার ছিল না। এখন দেখি সে আমার পিছ ছাড়ে না, তাকে নিয়ে যেতেই হবে, কিচ্ছু করার নেই তাকে। তো তাকে নিয়ে সে আমার আগে, আমি যদি এক পা হাঁটি সে দুই পাও হাঁটে। তো তাকে নিয়ে গেলাম বাজারে। যেতে যেতে কত কথা বলার পথে রাস্তায় দেখি ফেরিওয়ালা, সে ফেরিওয়ালা দেখে ও পাশ হলো। হওয়ার পর মনে হয় যে সে সব কিনে ফেলতেছে এরকম। সবাই ওর দিকে তাকাই ছিল, এটা দেখাইতে বলতেছিল, ওইটা দেখাইতে বলতেছিল, ও আর বিরক্ত ছাড়াই সে হচ্ছে ঢেকে ফেলতেছিল। কীভাবে আমাকে বলতেছে ওইটা নিয়ে দাও, ওইটা নিয়ে দাও, কিন্তু নিয়ে লাভ নেই, ঘরে অনেক জিনিস আছে, নষ্ট করে লাভ নেই, টাকার হিসাব আছে, তার জন্য নিয়ে দেয়নি, রাগ করে চলে আসছিল। যাই ভুলে গেছে বাচ্চা পোলাপাইন, অন্যদিকে মন ঘোরাই দিছি। এই যে রাস্তা দিয়ে কিভাবে ক্যাট নিয়ে ক্যাট আপ নিয়ে হাঁটতেছে। আমি বলি কি একটু জিম করো তো, জিম করতেছে, দৌড়াইতেছে আর হাঁটতেছে, সবাইকে টাটা দিচ্ছে। যাই হোক, অনেক মজা করতেছিলাম ওর সাথে। জানি না কবে মজার দিনগুলো শেষ হয়ে যায়, অবশ্যই তো যাবে একদিন। তো এদিক দিয়ে অনেক ভিড় ছিল, তার জন্য একটু কোলে নিয়ে আসলাম, সারা রাস্তা হাঁটাইতে হাঁটাইতে নিয়ে আসছি। এদিকে এসে বললাম দোকানে, দোকানে আসার পর দেখি কি আজকে বৃহস্পতিবার, আইরে মুরগি, বিয়ের বাড়ি মুরগি অর্ডার সব, বাইরে একটা দিতে চায় না, চেনা পরিচিত দেখে তার জন্য দিল। এটা শেষে গেলাম হালিমের দোকানে, সে তো পুরো রাস্তা মনে হয় তারই কিনা। সে রাস্তাটা ফাঁকা ছিল, সে নিজে একা একা দৌড়াচ্ছিল, মনে সুখে গান গাচ্ছিল, নাচতেছিল, যা মন চায় তা তার করতেছিল। পিছনে তো আমি ছিলাম, আমি বললাম তুমি করতে থাকো, আমি আছি পিছনে। এই যে হালিমের দোকানে গিয়ে কি দুষ্টামি শুরু করে দিছে। হালিম নিয়ে বাসায় ফিরলাম। বিয়ে বাড়িতে দেখে সে হচ্ছে প্রায় এখানে অনেকক্ষণ ছিলাম। সে বিয়ে বাড়ি লাইট দেখে, বিয়ে বাড়ি ওই যে কনসার্টের এগুলো সাজাচ্ছিল ওগুলো দেখে ওর জন্য কত কোথায় না কোথায় গেলাম।
খেললো, খেলার পথে আর সন্ধ্যা হয়ে যাচ্ছিলো, সে বাসায় আসে না। কি করবো, কিচ্ছু করার ছিল না। তারপর জোর করে কুলো করে নিয়ে আসতেছি। মনটা কি খারাপ দেখছেন? কিন্তু তার ওর জন্য কি আমি সারা রাত ভরে এখানে থাকবো? এই যে আসার পথে দেখি সন্ধ্যাই হয়ে গেছে। ডিমের জন্য ওয়েট করতেছিলাম, সে নামাজ পড়তে গেছিলো। সে বসে পড়লো চেয়ারে, আমারে বললো আমি বসি, আমি কি বসো।